Hello everyone, Gen V, well নামকরণটা জেন জেড থেকে, জেনারেশন জেড থেকে নিছে সেটা বোঝা যায়, বাট এই Gen V আসলে ভি কম্পাউন্ডের ব্যাপারটা নাও। আপনারা যদি দি বয়েজ টিভি সিরিজটা না দেখে থাকেন তাহলে আমি বলবো আগে ওটা দেখে নেন, তারপর Gen V এই টিভি সিরিজটা দেখেন। এটার কারণটা হচ্ছে এখানে যে ভি কম্পাউন্ড এবং অনেক কিছু দেখানো হয়েছে যেগুলো ব্যাখ্যাটা আসলে ভাবে দেয় না, এর কারণ হলো যে আগের প্লটটা হচ্ছে দি বয়েজ এবং সেটা বলতে পারেন প্যারালাল একটা প্লট। দি বয়েজ মূল প্লট যেটা, সেটাতে হোমল্যান্ডার থাকে এবং নানা ধরনের সুপার পাওয়ার থাকে। নাও এই টিভি সিরিজ মানে দি বয়েজ এবং এই Gen V, এই টিভি সিরিজের স্টোরিটা এমন থাকে যে সুপার হিরোরা মানুষকে বাঁচাচ্ছে ব্যাপারটা তা না, সুপার হিরোদের এই পুরো কনসেপ্টটার সাথে অ্যাডভার্টাইজ, মার্কেটিং, এভরিথিং দিয়ে তাদেরকে আসলে সুপার হিরো এটা মানে খুবই ভালো কিছু, তারা সেভিয়র এরকম ব্যাপারটা দেখায়। But at the same time এই টিভি সিরিজ কিংবা এই গল্পের স্টোরিগুলোতে তাদের যেই নেগেটিভ ব্যাপারগুলো, সুপার হিরোদের দ্বারা মানুষজন যেভাবে আক্রান্ত হয়, কিংবা এই যে এখানে যে মূল যে সুপার হিরো থাকে সে হচ্ছে হোমল্যান্ডার, যার পাওয়ারটা অনেকটা সুপারম্যানের সাথে তুলনা করা যায়। তো সেই পাওয়ারটার পিছনের যে ব্ল্যাক হিস্ট্রি এবং এটা খুব ক্রিপি ওয়েতে দেখানো হয়। শুরুতে আমি সতর্ক করে দিই, এই দি বয়েজ বলেন Gen V বলেন কোনোটাই ছোটদের দেখা উচিত হবে না, একদমই না। এতে একদিকে ভায়োলেন্স, অন্যদিকে সেক্সের ব্যাপারটা এবং ভালগার ওয়েতে জিনিসগুলো দেখানো হয়। নাও অনেক ধরনের যদি ভায়োলেন্স দেখার অভ্যাস থাকে আপনার, প্লাস গ্রোন আপেরও কিন্তু কিছু গ্রোন আপ থাকে, যে গ্রোন আপ মুভি আপনি দেখতেছেন ওকে, বাট এগুলো গ্রোন আপের চাইতেও বলতে পারেন বমি চলে আসবে এরকম কিছু সিনও কিন্তু এখানে ওপেনলি দেখায়, মানে কোনো কিছুতেই এখানে রাখ ঢাক রাখে না, এভরিথিং ওপেনলি দেখা দিচ্ছে। সো এই ব্যাপারটা মাথায় রেখে মুভিটা দেখবেন। এটার ওই হিউমারগুলো ধরতে পারাটা, সেটার জন্য একটা নির্দিষ্ট লেভেল লাগবে আপনার অভিজ্ঞতা, কোন ধরনের মুভি স্টোরি আপনি দেখে অভ্যস্ত সেই ব্যাপারগুলো। নাও যেই দুনিয়াটা দেখানো হয় সেখানে সুপার হিরোদের নানা ধরনের প্রবলেম থাকে, তারা বলতে পারেন সুপার ভিলেন বলা যায় তাদেরকে, কিন্তু তাদেরকে মোড়ক দেওয়া হয়েছে সুপার হিরো। আবার যারা ভিলেনের কাজ করতেছে তারাই আসলে হিরো অ্যাকচুয়াল। তো সেই স্টোরিটা ছিল দি বয়েজ, বাট এই দি বয়েজের স্টোরিটার পরে যে Gen V এটা করছে, এটা বলতে পারেন একটা কলেজ ক্যাম্পাস দেখানো হয়, যারা এই সুপারম্যানদের যে বলতে পারেন দল আছে, সুপার সেভেন, যে সবচেয়ে পাওয়ারফুল সেভেন, যাদেরকে অ্যাডভার্টাইজ কমার্শিয়াল নানানভাবে তাদেরকে মূল দলটাতে মানে ফলো আপ করায়, মূল দলটাতে স্থান দেয়, এবং এই দলে জায়গা পাওয়ার জন্য কি পরিমাণ খাটতে হয় সুপার হিরোদের, তার জন্য তাদের ভার্সিটি কলেজ আছে, সেখানে তাদেরকে পড়াশোনা করানো হয়, তাদেরকে নানান বিষয়ে শিখায় সুপার হিরোদের ব্যাপারে। তো এই কলেজটার ক্যাম্পাসটার ব্যাপারটা নিয়েই টিভি সিরিজটা, এবং প্রথম সিজনটা আমি শেষ করলাম এবং I must say এটা কিন্তু বেশ ম্যাচিউরড লাগছে আমার কাছে। ইভেন অনেক বিষয় ডেপথ আছে এবং অনেক মানে সিন, এবং এখানে যে কাস্টিংগুলো করা হয়েছে একটাকে কিন্তু আমি চিনি না, এরকম মূল কাস্টিং যেগুলো যেই ছেলেপেলেগুলোকে নিছে একটাকে আমি আগে দেখছি বলে মনে পড়ে না। ওয়েল, দি বয়েজের কিছু কাস্ট এই টিভি সিরিজটা তো আসছে, প্রয়োজন সাপেক্ষে আসছে। অ্যাট the same time এখানে তাদের পরিমাণটা কম ছিল এবং নতুন কাস্টিং এবং নতুন স্টোরিটা এই বিল্ড আপটাই বেশি ছিল। সো আপনার যদি দি বয়েজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Gen V আপনি চোখ বন্ধ করে দেখতে পারেন, যথেষ্ট ভালো লাগবে এবং বলতে পারেন কিছু অ্যাসপেক্টে এটা বরং বেটার লাগছে আমার কাছে। ওয়েল, যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রিভিউ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো নেক্সট এপিসোডে। বাই।